আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সম্মানিত সকল বন্ধু, সকল আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের নিকট অবিরত ভালোবাসা। আমরা ভালোবাসা বিতরণ করতে চাই, ভালোবাসাগুলো আহরণ করতে চাই। মানুষের হৃদয়ের আবেগে, বিশ্বাসে একটি জাগরণ তৈরি করতে চাই। একটি উম্মাকে প্রশান্তির দরিয়ায় আমরা নিয়ে যেতে চাই। একটি জাতিকে একটি সমৃদ্ধিশাল জাতি করার জন্য আমরা ভূমিকা রাখতে চাই। একটি জাতির মননে, বিশ্বাসে, চেতনায় একটি শিক্ষিত মানুষ তৈরি করার জন্য আমাদের সংগ্রাম অবিরত রাখতে চাই। আমরা মানুষের দুঃখের সময়, মানুষের বেদনার সময়, মানুষের আহাজারির সময় তাদের পাশে থাকতে চাই। মানুষের কষ্টগুলোকে নিজের কষ্ট মনে করে মানুষের পাশাপাশি থেকে নিজেকে উৎফুল্লিত করতে চাই, নিজেকে উদ্ভাসিত করতে চাই। মানুষের হৃদয়ের চোখের মণির কোনায় জমে থাকা পানিগুলো দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনার আমরা নিজেকে শরিক করতে চাই। আমরা বাইশারী, নাইক্ষ্যংছড়ি, দুছড়ি, সোনাইছড়ি, গুন্দমের মানুষগুলোর হৃদয় জয় করার জন্য আমাদের চেষ্টা সাধনা অব্যাহত রাখতে চাই। আমরা মানুষের কাছাকাছি যেতে চাই, মানুষকে আমরা ভালোবাসতে চাই, মানুষের ভালোবাসায় আমরা নিজেরা উজ্জীবিত হতে চাই। আমরা নাইক্ষ্যংছড়িকে একটি মডেল নাইক্ষ্যংছড়িতে পরিণত করার স্বপ্ন দেখি। নাইক্ষ্যংছড়িতে একটি নার্সিং ইনস্টিটিউট হবে, নাইক্ষ্যংছড়িতে একটি আরবি বিশ্ববিদ্যালয় হবে, নাইক্ষ্যংছড়িতে একটি প্রাইভেট হাসপাতাল হবে, যার মধ্য দিয়ে নাইক্ষ্যংছড়ির আবাল বৃদ্ধ বনিতা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ তার থেকে সেবা পাবে এবং এই সেবা পাওয়ার মধ্য দিয়ে নাইক্ষ্যংছড়ি একটি মডেল উপজেলায় পরিণত হবে। এই স্বপ্ন আমাদের হৃদয়ের, এই স্বপ্ন আমাদের আবেগের, এই স্বপ্ন আমাদের বিশ্বাসের। এই বিশ্বাসকে ধারণ রেখে নাইক্ষ্যংছড়ির মানুষগুলোকে আমরা ভালোবাসা দিতে। আমি সকল দলের, সকল মতের, সকল বিশ্বাসের সাথে সম্মান রাখতে চাই। ভেদাভেদ ভুলে গিয়ে একটি সমৃদ্ধ নাইক্ষ্যংছড়ি গড়ে তুলতে চাই। মতভেদ ভুলে গিয়ে, বিভাজন ভুলে গিয়ে, হৃদয় মিলানো ভালোবাসা দিয়ে নাইক্ষ্যংছড়িকে গড়ে তুলতে চাই। আমরা নাইক্ষ্যংছড়িতে কোনো বিভেদকে লেলিয়ে দিতে চাই না। আমরা নাইক্ষ্যংছড়িকে কোনো ফেতনাকে উজ্জীবিত করতে চাই না। আমরা নাইক্ষ্যংছড়িতে সকল দলের, সকল মতের, সকল মিলের, সকল অমিলের মানুষগুলোকে সম্মিলন ঘটিয়ে একটি সোনার নাইক্ষ্যংছড়ি করতে চাই।
আমরা বিভাজনের রাজনীতিকে ঘৃণা করতে চাই। আমরা বিদ্বেষ, প্রতিহিংসার রাজনীতিকে এড়িয়ে চলতে চাই। আমরা প্রতিহিংসার রাজনীতি যারা লালন করেন, গোপনে অদৃশ্যভাবে যারা মানুষের ক্ষতি করেন, তাদের থেকে আমরা পরহেজ করার প্রত্যয় নিয়ে নাইক্ষ্যংছড়িকে গড়ে তুলতে চাই। আমরা নাইক্ষ্যংছড়িতে একটি সোনার, একটি ফ্যাসিস্ট মুক্ত নব্য ফ্যাসিজম থেকে নাইক্ষ্যংছড়িকে উদ্ধার করে মানুষের জন্য স্বর্গবাস হিসাবে নাইক্ষ্যংছড়িকে গড়ে তুলতে চাই। নাইক্ষ্যংছড়ির মানুষগুলোকে আমরা হৃদয়ের আবেগ দিয়ে ভালোবাসতে চাই। আমাদের ভালোবাসাগুলো আল্লাহর জন্য, সকল জাতির জন্য, সকল মানুষের জন্য, সকল শ্রেণীর জন্য, সকল স্তরের মানবতার জন্য আমাদের ভালোবাসাগুলোকে আমরা পাশাপাশি রেখে মানুষের আল্লাহর সন্তুষ্টি এবং মানুষের সন্তুষ্টি অর্জনের চেষ্টার নিমিত্তকে সাহসের সাথে এগিয়ে নিতে চাই। আসুন, আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভালোবাসাকে ধারণ করবেন, আমাদের ভালোবাসার সাথে আপনাদের ভালোবাসাকেও, আপনাদের হৃদয়কেও আমরা জয় করার দোয়া চাই, প্রেরণা চাই, অনুপ্রেরণা চাই। আপনারা সাহস নিয়ে, উৎসাহ দিয়ে পাশে থেকে অবিরাম নীরবে দোয়া করে আমাদের পাশে থাকবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করি। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।